হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং। নতুন সকালের নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। আর এখন আমি আছি কিচেনে। তো কিচেনে আজকে আমি রান্না করছি এখন। তো আজকে তো সানডে, আর সানডে মানে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মানে রোজই তো খাওয়া দাওয়া করি, কিন্তু সানডে মানে আজকে একটুখানি চিকেন। আর আমাদের এমনিতেও বেশিরভাগ দিনই যেন চিকেন খাওয়া হয়ে যায়, সেটা নতুন কিছু না। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এখানে আলু ভাজা হয়ে গেছে, সব ঠাকুর দেওয়া, ঘর পরিষ্কার। তারপরে আজকে তো রবিবার, কাচাকুচি করা সমস্ত কিছু কমপ্লিট। তো এখন রান্না করলে সব কাজ শেষ। তো আর একটু চুলটা একটুখানি কালার করব, তো সেটা বরমশাই করে দেবে। আর এখন ও কালার করছে ওখানে, চলো দেখা করছে চুলের মধ্যে কালার মানে হেনা,
হুম।
দুদিন ছাড়া হেনা করে ও।
<laughs> গজনি।
দেখা যাচ্ছে
সেই ইয়ে করে দেবো, দাদাজি কা পানি কা ভূত
কি মনস্টার।
মনস্টার, এরকম দাদাজি কা পানি কা ভূত।
বাহ, কি করেছো গো? দেয়াল টেয়ালগুলো কি হচ্ছে?
কই কই দেওয়াল?
এই যে ওই তো দেয়ালে একটু একটু টিপ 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 পড়েছে না,
ও তো তুমি করেছো।
ওগুলো টিপ,
হ্যাঁ, তাহলে
ওইগুলো কথা বলিনি, ওই তো একটু একটু পড়েছে।
এইটা এইটা আগের, আজকের না, আজকে কোনো পড়া নেই।
নোংরা করছে একদম।
দাদাজি কা পানি কা ভূত।
তো চলো আমি রান্না বান্না করি, আমার এদিকে মশলা নাহলে এ হয়ে যাবে। এখানে আমি রান্নাটা করে নিই। তো চলো জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে একদম কষাবো। আর এখানে 1 কেজি মতো চিকেন আছে, 1 কেজি মতন 1 কেজি আছে। আর আমার ভাতটা হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি করে নিই রান্নাটা ঝটাঝট, তারপরে আবার সেলুন খুলেছে। মানে আমি মেয়ে হয়ে আমার এত চর্চা নেই, ওর যা চর্চা। চুল এখন শুকনো করা হচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম, গরমেতে কি বলতো চুলটা শুকোবে না, ওই ঘাম হয়ে হয়ে সব গলে গলে পড়বে। ওই জন্য বললাম হেয়ার ড্রায়ারে করে শুকনো করে নাও। তো এই যেখানে শুকনো করা চলছে, দেখেছো রূপচর্চার বাহার, সাবধানে রাখতে হবে।
হ্যাঁ, হাঁটা।
দিতে হবে না।
হয়ে গেছে?
পয়সাটা দাও।
এবার হাফ হাফ।
ভাড়া দে আমাকে।
ও হেয়ার ড্রায়ার ভাড়া কে দেবে? তুমি তো আমাকে দেবে। চলে আসলাম রান্নাবান্না করে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে কটা গো? 12:43। তো আমি এখন চুলটাতেই যে বরমশাই কালারটা লাগিয়ে দেবে, তো ব্রাশটা এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রেখেছি জানি না। তো এই যে বড়মশাই করবে কালার, চুলে কালার করে দেবে আমার। আমি একটু বার্গেন্ডি কালারটাই করবো। প্রচণ্ড রোদ গরম, যাই হোক আকাশটা একটু ফাঁকা হয়েছে, জল টল এখন দুদিন হচ্ছে না। দেবাশিস কি সব গোছাগুছি শুরু করে দিয়েছে নাকি?
হ্যাঁ।
বাবা।
তো বন্ধুরা তারপরে ওখানে চুল টুল কালার টালার করা হয়ে গেছে তো দুজনেরই। এখন তো ধোবো না, এটা কিছুক্ষণ থাকবে, তো তাই জন্য এখানে চলে এলাম খেতে। তো এখানে চিকেন আর ভাত আর কিছু না। তো আজকে দেবাশিস যাবে বাড়ি, তো বাড়ি যাবে, আমরাও বাড়ি যাব, জামা কাপড় কিছু দেওয়ার আছে তো তাই জন্য। তো চলো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
আরে এটা দেখাও।
তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর অনেক অনেক ভালোবাসা দাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায় আর তোমরা দেখে নাও। আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো। Tata, I love you all.